আমি ফোনটা মিস করি কিন্তু একটা মেসেজ পাঠায় যেটা আমি পাঁচটা পঞ্চাশে সাথে সাথে ফোন করে আমি জানতে চাই কি ঘটল পবিত্র বললো বাড়ির লোকও জানে না আমরাও জানি না থানায় গিয়ে জেনে বলছি পুলিশ বলছে স্ট্রোক হয়েছে আমি বললাম স্ট্রোক হয়ে গেল উলঙ্গ নৃত্য করছিল মহরম কমিটি সেই অর্ধনগ্ন নগ্ন নৃত্য হচ্ছিল সেখানে স্ট্রোক দুজন হিন্দুরি হল তারপরে আমাদের সর্বস্তরের নেতৃত্বরা থানায় যান জেলা সভাপতি সোমনাথ রায় বিধায়ক অরূপ দাস লোকাল লেভেলের প্রামাণিক জেলা নেতৃত্ব তাপস দোলাই সবাই তারা যাওয়ার পরে আমাকে বলে গোটা শরীরে কাটা দাগ বারোটা পর্যন্ত দেহ দেখায়নি পরিবারকে তারপরে শনিবার সারাদিন চলে যায় কি করা যায় কি করা যায় সঙ্গে ভাইপো বাহিনী ভাইপো গ্যাং সঙ্গে মমতার আদরের থালা মমতার যারা বিশেষ কমিউনিটি শান্তির ছেলে তাদের সঙ্গে সলা পরামর্শ করে গতকাল রবিবার রাত্রে একটি ভিডিও ছাড়া হয় সেই ভিডিওতে আলো অফ এবং আলো অন আর কিছু আপনি বুঝতে পারবেন না রাত্রি থেকে চাষ করা হয় ইলেকট্রিকের শখ ইলেকট্রিকের শখ লেগেছে এবং আরো গুরু গতকাল পোস্টমর্টাম যিনি করেছেন ডাক্তার তার সঙ্গে এই পুলিশ মমতার যার জীব মোটা হয়ে গেছে গত লোকসভা ভোটে ঘাট ধাক্কা মেরে ইলেকশন কমিশন সরিয়ে দিয়েছিল আবার ছাব্বিশের ভোটের আগে ধাক্কা মারবে সেই দিবাকর ময়না তদন্তকারী ডাক্তারকে ফোন করেছে বলছে আপনি লিখে দেন ইলেকট্রিক শকে মারা গেছে হয়তো তাই লিখেছেন ডাক্তার এটা আজকে নয় অভয়ার কাণ্ড থেকে অদ্রবদি প্রমাণ লোপাট কর এবং সতেরো জনকে পরিমাণ আসামি করেছে তার এক নম্বর আসামি হল গরিরুল ইসলাম তিনি তৃণমূলের বড় নেতা মাইনরিটি মোর্চা মানে মুসলিম মোর্চার সভাপতি একুশ সালে বিধানসভা ভোটের পরে যত অত্যাচার হয়েছে তাতে নেতৃত্ব দিয়েছেন সমর জেলে আছে পশ্চিম মাঙ্গলবাড়ি বোমা বিস্ফোরণের মামলা যাকে এনাইয়ে ডেকেছিল সেই গরিরুল ইসলামের নাম এক নম্বরে আছে আচ্ছা যদি ইলেকট্রিক শকে মারা গিয়ে থাকে তাহলে মরমের কমিটির তৃণমূলের মোল্লারা সবাই এলাকা ছেড়ে পালিয়ে গেল কেন না নিয়ে গেলেন কেন তাদের মৃত্যু ঘোষণা কে করলো দিবাকর না খেজুরি রসি এরা কবে এম বিবিএস ডাক্তার হলো।